হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এই গরমের দিনে কেমন করে মেকআপ করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। এই গরমে কি কি ইউজ করতে হবে তবে মেকআপটা ভালো থাকবে, অনেকটা long lasting করবে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে জানিও অবশ্যই। আমি ফার্স্টেই একটা ওয়াইপস দিয়ে আমার মুখটা ক্লিন করে নিয়েছি, তারপরে একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। ওয়াটার বেস ময়শ্চারাইজার এই গরমে অবশ্যই লাগানো দরকার, অয়েল বেস ময়শ্চারাইজার ইউজ করা যাবে না, তার জন্য আমি একটা ওয়াটার বেস ময়শ্চারাইজারটা ইউজ করেছি। তারপর আমি আমার আইব্রোটাকে কম করে নিচ্ছি, তারপর ফিল করব। আমার আইব্রোটা অনেকেই হেয়ার উঠে গেছে, তো ভালো করে ডিফাইন করে নেব, তারপর আমি আই মেকআপ স্টার্ট করব। আমি আই মেকআপটা অফ ক্যামেরা করেছি। তোমরা যারা চাইছো আই মেকআপের ভিডিও দেখতে তারা আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে আই মেকআপের ভিডিওটা শেয়ার করব। আমি স্ট্রোব ক্রিম একটু ইউজ করেছি, তোমরা গরমে স্ট্রোব ক্রিমটাকে স্কিপ করে যেতে পারো, তো আমি একটু ইউজ করেছি। তারপর আমি আমার ডার্ক স্পটগুলোকে ঢাকার জন্য কারেক্টার ইউজ করেছি। সরি, তার মধ্যে প্রাইমারটা স্কিপ করে গেছে, আমি প্রাইমার ইউজ করেছি কালার বারের। তারপর আমি ডার্ক স্পট ঢাকার জন্য আমার শেডের থেকে দু শেড ডার্ক ডার্ক শেডটা আমি ইউজ করেছি। তো ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর আমি ডার্মা প্যালেট থেকে আমার শেড বেছে নিয়ে আমি বেস করে নিয়েছি। বেসটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি ফাউন্ডেশন ব্রাশ দিয়ে, ফাউন্ডেশন ব্লেন্ডিং ব্রাশ। এরপর আমি ফাউন্ডেশন ইউজ করব, সেটা হুডা বিউটির। তোমরা শুধু বেস করার পরও পাউডার সেট করে তোমরা মেকআপটা করতে পারো। আমি একটু ফাউন্ডেশন ইউজ করেছি। তো ফাউন্ডেশনটাকেও ভালোভাবে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট মেকআপের, সেটা আই হোক বা ফেস হোক, তোমাদের সবাইকে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তোমরা যারা যারা মেকআপ করো, মেকআপকে long lasting করতে চাও বা ওয়াটার রেসিস্ট্যান্ট করতে চাও, ওয়াটারপ্রুফ করতে চাও, তো আরও টেকনিক আছে সেগুলোকে করার জন্য, সেই সব মেকআপ করার জন্য আরও অন্যান্য টেকনিক আছে, তো আমি সেগুলো এখানে দেখাতে পারছি না কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তবে আমি যেটা করছি এটা একটা ওয়াটারপ্রুফ মেকআপই হবে। দেখতে থাকো তোমরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। আমি পাউডার সেট করে নিচ্ছি। তারপর পাউডার সেট করে নেওয়ার পর আমি শুধু ওয়াটার দিয়ে আমার মেকআপটাকে সেট করব। তারপর আমি আমার ওয়াটার মুখে যেটা দিয়েছি সেটা ভালো করে একটা মেকআপ ফ্যান দিয়ে ভালোভাবে আমি সেটাকে ড্রাই করে নেব। তারপর আমি কন্ট্যুর করে নেব। তোমরা অনেকেই কন্ট্যুরটাকে স্কিপ করতে পারো, আবার যাদের একটু বড় ফেস তারা অবশ্যই কন্ট্যুরটা করো। তারপর আমি ব্লাশ করে নিচ্ছি এবং তারপর আমি একটা প্রাইম সেট দিয়ে মেকআপ ফিক্সার দিয়ে আমি আমার মেকআপটাকে ফিক্স করে নিচ্ছি।
তারপর আমি লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। আমি এখানে হাইলাইটারটা স্কিপ করে গেছি, তোমরা ব্লাশারের পর অবশ্যই হাইলাইটার লাগিয়ে নেবে। আমি হাইলাইটার ইউজ করেছি, বাট ভিডিওটাকে অ্যাড করা হয়নি, তোমরা অবশ্যই হাইলাইটারটা লাগিয়ে নিও। তারপর আমি আমার আই মেকআপটা কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ। আই মেকআপটাকে কমপ্লিট করব, কাজল লাগিয়ে নিচ্ছি। তো কাজলটা আমার চোখের মধ্যে একটু ঢুকে গিয়েছিলো, তারপর আবার কাজলটা ঠিক করে লাগাচ্ছি। তারপর চোখের তলায় যে স্মাজিংটা বাকি ছিল এটা স্মাজ করে নিচ্ছি। তারপর মাস্কারা লাগিয়ে নিচ্ছি। তোমরা যারা ফলস আইল্যাশ ইউজ করতে পারো না, লাগাতে পারো না ভালো করে, তারা মাস্কারাটাকে যদি ভালো করে ইউজ করো, তোমার ল্যাশের দরকার নেই, সেটা সেলফ মেকআপে। ব্রাইডালে অবশ্যই ল্যাশ ইউজ করো, কারণ মেকআপটা আরও সুন্দর, ফেসটাকে সুন্দর লাগে দেখতে। তো দেখো আমার ফাইনাল লুক প্রায় রেডি, কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো সুস্থ থেকো, ভালো থেকো সবাই, টাটা। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের জন্য আসছি।